আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বিরাট সুবর্ণ সুযোগ। মানুষ হিসেবে অতীতে যা কিছু করছি মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও। আমরা বুঝিনি, বুঝে না বুঝে যা কিছু করেছি অপরাধ তুমি ক্ষমা করে দাও। এতদিন আমরা দারুণভাবে শিরক করেছি আল্লাহ, বাকি জীবন শিরক মুক্ত হয়ে তোমার কবরে যাওয়ার তৌফিক দান করো। চুয়ান্ন বছর ধরে এদেশে রাষ্ট্রের অধীনে ছিল ইসলাম, এখন সুযোগ এসেছে ইসলামের অধীনে রাষ্ট্র নিয়ে যাওয়ার জন্য। মহান আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, আমার কোরআনী শাসন প্রতিষ্ঠার জন্য মাল এবং জান দিয়ে সংগ্রাম করো। মাল ও জান দেওয়া যাদের সামর্থ্য নাই তুমি দিও না, জান দেওয়ার হিম্মত নাই তুমি দিও না। তুমি কি সমর্থন দিতে পারবে না? এতটুকু ইমান কি তোমার ভিতরে নাই? হ্যাঁ বাবু, এদেশে আল্লাহ শাসন চালক, আমরা তার পক্ষে। এতদিন বিরাট সুযোগ আসেনি, আলেমরা অনেকটাই দ্বিধাদ্বন্দ্ব ছিল, একে অপরের বিরুদ্ধে ফতোয়াবাজি করত, একে অপরকে পছন্দ করতো না। এখন আল্লাহর মতো সমস্ত আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়েছে, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এখন সামনে জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে। এতদিন যা হবার তা হয়ে গেছে, মহান আল্লাহ রহমান রাহিম গাফুর রহিম ক্ষমা করেন আল্লাহ। হে আল্লাহ, সম্মিলিতভাবে গোটা দেশবাসী তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাদের ক্ষমা করে দাও। অতীতে অনেক ভুল ভ্রান্তি করছি, অনেক শিরক করছি। এবার জাতীয় সংসদ নির্বাচনে আমরা আল্লাহর আইনের পক্ষে সিল দেব। আল্লাহ বলছেন, আমার কাছে গ্রহণযোগ্য দিন হলো ইসলাম, ইসলাম ছাড়া কোনো দিন আমি গ্রহণ করব না। তাহলে বুঝতে হবে পৃথিবীতে বহু দিন আছে, এই দিনগুলোর উপর আমার দিনকে বিজয়ী করো। সে দিনগুলো কি? জাতীয়তাবাদ, পুঁজিবাদ, সমাজবাদ, ধর্মনিরপেক্ষতা, এমনি যত মা বাদ আছে সব বরবাদ। এই সব বরবাদে যদি কেউ বিশ্বাস হয়, দুনিয়ার সব কিছু হতে পারবে, কিন্তু মুসলমান হতে পারবে না।
তবে এতদিন বহু তন্ত্র মন্ত্র বাদ মাদ আমরা দেখেছি, এখন সুযোগ এসেছে, মহান আল্লাহ রাজ্যে আল্লাহর শাসন চলবে। সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে যায়, যার মধ্যে যার বলুন ইমান আছে, সবাই সম্মিলিত ভাবে ঝাঁপিয়ে পড়তে হবে সামনে নির্বাচনে, যাতে কোরআন বিজয়ী হয়, কোরআনের শাসন যাতে পার্লামেন্টে পাশ হয়। কোরআন বিরোধী কোনো আইন আমরা চাই না, মানি না, না চাইলে তো হবে না, এগুলো সংসদে পাশ হতে হবে। পাশ করা একটাই পথ, কোরআনের পক্ষে এমপিদের সংসদে পাঠাতে পাঠাতে হবে। মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, বেশিরভাগ এমপি যদি কোরআনের পক্ষে হয় তাহলে এদেশে কোরআনের আইন চালু হয়ে যাবে। যত দল থাক, ধীরে ধীরে সব তোমরা পরিত্যাগ করো। যে ভাই দল করেছে না বুঝে, এখন বুঝে ফেলেছি। আলেম তো আমাদের বুঝিয়েছেন যে ওই দলগুলো হলো মানুষের তৈরি দল। তো মানুষ তো আমাদের বানানি, আমাদের আল্লাহ বানাচ্ছে। আল্লাহর আইন দ্বারা যারা দেশ শাসন করবে তার পক্ষে আমরা। আল্লাহর বিশাল রাজ্যে তার আইন চলে, কোনো বিশৃঙ্খলা আছে? এক তারকা আর এক তারকে ধাক্কা মারে, কোনো আন্দোলন আছে নাই। তেমনি কোরআন শাসন যখন আমাদের বাংলায় চালু হয়ে যাবে, কোনো মানুষের সমস্যা থাকবে না। বেকার যুবকদের জন্য একটা সুসংবাদ দিচ্ছি, আর অনেক কথা ধীরে ধীরে আমি বলবো। বিভিন্ন দেশে বিভিন্ন সম্পদ আল্লাহ দিয়েছেন। আরবিতে কোনো ফসল হয় না, ওরা তেল আর সোনা বিক্রি করে আমাদের ধান চাল নেয় ভারত উপমহাদেশ থেকে। তেমনি আমাদের কাছে মানব সম্পদ দিয়েছেন। এই মানব সম্পদকে দেশে কাজ দিতে হবে। দেশে কাজের সংস্থান সরকার করতে পারতেছে না, বাইরে বহু দেশে অসংখ্য শ্রমিকের প্রয়োজন। সরকার নিজে সে দায়িত্ব পালন করবে। সরকার দেশে দেশে যাবে, কোন দেশে কী ধরনের শ্রমিকের প্রয়োজন সেই ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করবে, সেই শ্রমিকের কাছে টাকা থাকলে দেবে এবং সরকারি ব্যবস্থাপনা হবে সব কিছু। তাকে খোঁজ খবর দেখাশোনার দায়িত্ব সরকারের, টাকা না থাকলে সরকার তাকে টাকা দেবে এবং ব্যাংকিং কায়দায়, ইসলামিক ব্যাংকিং কায়দায় সরকার সেগুলো কাটিয়ে নেবে। তারা ওদেশে কর্মসংস্থান কাজ করবে, বাইরে থেকে রেমিটেন্স আসবে, বিভিন্ন প্রযুক্তি তারা নিয়ে এসে টাকা পয়সা নিয়ে এসে দেশে আবার সেগুলো কাজে লাগাবে। অতএব এদেশে কোনো বেকার থাকবে না। আর তখন চাকরি হবে যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে, কোনো ঘুষের ভিত্তিতে এদেশে কোনো চাকরি হবে না। একজন মেধাবী লোক দিনদার, পরহেজগার, ইমানদার নাও হতে পারে, তাকে দেখাশোনার দায়িত্ব স্থানীয় সরকারের। এই বিষয়ে অনেক কথা ধীরে ধীরে আমি বলবো, তবে শেষ কথা হলো অনেক কথা আমি বলবো ইনশাল্লাহ। ইসলামী অর্থনীতির কথা বলবো, সমাজনীতির কথা বলবো, পররাষ্ট্রনীতির কথা বলবো, ধীরেই বলবো আমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামনে আল্লাহ রাসূলের কাছে যখন জিহাদের ময়দানে ডাক এসেছিলেন, সাহাবে কেরামদের কিন্তু ওই মধ্যে প্রস্রাব পায়খানা দোয়া শিখেননি, ওর সময় আলাদা ছিল। যুদ্ধের ময়দানে কেমন ভূমিকা পালন করতে হবে সেজন্য ট্রেনিং দিয়েছেন। এখন একটি কাজ, আমাদের অন্য কোনো কাজ নাই, সামনে নির্বাচন কোরআনকে বিজয়ী করতে হবে। আর এই নির্বাচন আমরা পিয়ের পদ্ধতি চাই। নির্বাচনের আগে সাধারণ যুবকদের ধোকা দেওয়া যায়, তাদের তারা হয় আবেগে ইমোশনাল, আবেগ সৃষ্টি করা যায়, নানান ধরনের মিসেসের কথা বলে তাদেরকে আকৃষ্ট করা যায়। নির্বাচনের পর ফল হয় জিরো, ফল হয় হতাশা। অতএব পেয়ার পদ্ধতি নির্বাচন চাই, সর্বদলীয় সরকার চাই, তাহলে দেশে ভারসাম্য রক্ষা হবে। আর এমপিদের অন্য কোনো কাজ নাই, তারা শুধু সংসদে বসতে আইন পাশ করবে, কোন আইন দ্বারা দেশ চলবে। আর সেগুলো এদেশে কর্মকর্তা কর্মচারীর মাধ্যমে পৌঁছে দেওয়া হবে, কাছে পৌঁছে দেওয়া হবে। আর এগুলো দেখাশোনার দায়িত্ব হলো স্থানীয় সরকারের। এ নিয়ে আর একদিন কথা বলবো। যাই হোক, আমার পরিচয়টা আগে দিই। আমি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার মাজরা বন্দরে একজন পল্লী চিকিৎসক। আমি একসময় বামপন্থী ছিলাম। উনিশশো আটাত্তর সালে আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর বক্তৃতা শুনে আমি আল্লাহর পথে এসেছি। তিনি কমিউনিজম ও ইসলাম তুলনামূলক আলোচনা করেছিলেন। তার আলোচনায় আমার চিন্তা জগতে পরিবর্তন আসে। আমি সেই কাল থেকে কোরআন, হাদিস, চিকিৎসা বিজ্ঞান নিয়ে গবেষণা করে আসতেছি। আমার চিকিৎসা বিজ্ঞান শুরু হলো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দেশগড় উনিশ দফা কর্মসূচি ছিল, তার মধ্যে পল্লী চিকিৎসক একটা দফা ছিল। সেই বত্রিশ হাজার পল্লী চিকিৎসকে এই অদম একজন আল্লাহ মহান আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছেন। আমি সারা জীবন কোরআন, হাদিস, চিকিৎসা বিজ্ঞান নিয়ে গবেষণা করেছি করেছি। মহান আল্লাহ অনেক বড় যোগ্যতা আমাকে দান করেছেন। আমাদের তৈরি করা হয়েছিল গ্রাম বাংলার সহজ রোগের চিকিৎসা দেওয়া, লক্ষণ অনুযায়ী জটিল রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে পাঠিয়ে দেওয়া কাজটা আমি করে আসতেছি। সবার প্রতি উদাত্ত আহ্বান, আমি প্র্যাকটিক্যাল জীবনে দেখাতে চাই ইসলাম মুসলমান সেবক কাকে বলে। সবার প্রতি উদাত্ত আহ্বান, যত বড় রোগ, শোক, ব্যথা, বেদনা, দুঃখ, কষ্ট সব আমার কাছে আসবেন, আমি পরামর্শ দেবো, চিকিৎসা দেবো। যেসব চিকিৎসা আমার পক্ষে সম্ভব দেবো, যেগুলো সম্ভব নয় কোথায় গেলে ভালো হবে আমি পরামর্শ দেবো। সমস্ত ভালো কাজ নাম ইবাদত, সমস্ত মন্দ কাজ নাম গুনাহ। আমি আল্লাহর রহমতে মহান আল্লাহ আমাকে অনেক বড় সুযোগ দিয়েছেন।
আমার প্রিয় মা ইসলামী আন্দোলনে কর্মী ছিলেন, তিনি বিদায় নিয়েছেন দুনিয়া ছেড়ে। মাকে কথা দিচ্ছি, মা মহান আল্লাহ যত্ন আমাকে হায়, তুমি আল্লাহর কাছে কাঁদো মা, বয়সে বাড়ে একদম নুয়ে পড়েছ, তোমার খেদমত করো, আমি ছাড় কেউ নাই মা, মেয়ে মানুষ তুমি, তুমি কান্দো আমি কান্দি, মহান আল্লাহ তোমাকে নিয়ে যাক, তোমার সঙ্গে আল্লাহ উত্তম ব্যবহার করবেন, যেহেতু তুমি ইসলামী আন্দোলনের কর্মী ছিলেন। আর মহান আল্লাহ তোমার মৃত্যুর পরে যত্ন আমাকে বাঁচে রাখবে, ততদিন শুধু ভালো ভালো কাজ করো, সমস্ত ভালো কাজের সব তুমি কবরে শুয়ে শুয়ে পাবা। এরপরে আমার কলিজে টুকরো সন্তান কোরআনে পাখি সময়ে শাহাদত বরণ করছেন। কোনো মামেন বা মামেনা বিশেষ কতগুলো মৃত্যুবরণ করলে শাহাদতে মর্যাদা পাবেন। তিনি আমার কর্মজীবনের শিক্ষক ছিলেন, বাস্তব জীবনের শিক্ষক ছিলেন যে বাবা তুমি সবসময় আল্লাহর পথে চলবে, কোরআনের পথে চলবে, ও পথ থেকে সরে যাবে না। চির বিজয় চির মুক্তির পথ কোরআনের পথ। মহান আল্লাহ যেন তাকে শাহাদতে মর্যাদা দেয়। আজ শ্রদ্ধেয় পিতা গত কয়েকদিন আগে ইন্তেকাল করেছেন। তিনি আমার অনেক কষ্ট করে মানুষ করেছেন। আমার সংসারের কোনো দায় দায়িত্ব নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিঠের দড়ির দাগ দেখে ওমর ফারুক বলেছিলেন, হে আল্লাহ রাসূল, কাফের বেঈমানরা কত সুখে শান্তিতে থাকে, আপনি আমাকে অনুমতি দেন, আপনার জন্য একটা তোষক বানায় দিন। আল্লাহ রাসূল বললেন, হে ওমর, পৃথিবীতে সুখ করতে আসেনি, মানবতার কল্যাণের জন্য আসছি, সেই কাজটা আমি করতে চাই। এই শাহজাহানপুর উপজেলা বা আশেপাশে উপজেলা সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, সবাই আমার কাছে আসবেন, প্র্যাকটিক্যাল আমাকে দেখবেন, আমার কথাগুলো শুনবেন। আমি চেষ্টা করব একজন মুসলমান হিসেবে কীভাবে দায় দায়িত্ব পালন করা লাগে। প্রয়োজনে অতিরিক্ত কোনো ওষুধ লিখবো না আমি, এটা ইবাদত। রোগ চিনে ওষুধ লেখা ইবাদত, না চিনলে পরামর্শ দেওয়া ইবাদত, রোগীর সঙ্গে উত্তম ব্যবহার করা ইবাদত। যাই হোক, সব কথা তো বলা যায় না। আপনার আমার কাছে আসবেন, প্র্যাকটিক্যালি দেখবেন ইসলাম মুসলমান সেবক কাকে বলে। মহান আল্লাহ যেন আমাকে আপনাদের তৌফিক দান করেন মহান আল্লাহর পথে চলার জন্য। পরিশেষে গোটা দেশবাসী দেশবাসীর পক্ষে আরেকটি কথা বলেই আমি বিদায় নিচ্ছি। সময় কিন্তু খুব অল্প, যে যেখানে আছেন সেখান থেকে আওয়াজ তুলুন, আমরা আল্লাহর আইন চাই, কোরআনের পক্ষে ভোট দেবো আমরা সবাই। আসসালামু আলাইকুম।